সবাই রেডি?
হ্যাঁ।
এই যে শোনো, গরম গরম ডিমের তরকারি। বাম হাত দিয়ে কিন্তু আজকে বল ফেলবে।
ও বাম হাত দিয়ে।
এখানে বাম হাত দিয়ে বল ফেলতে পারলে প্রথম বল ফেলবে, তখন ভাত পাবে, তারপরে যতবার বল ফেলবে ততবার ডিম পাবে।
ও ও
তরি খেলো প্রথমে, তরি বাম হাতে।
সরি।
এ
আরে না হয়নি, লয় দেখি, লয়
তো
বাম হাতে, বাম হাতে কিভাবে সম্ভব?
বাম হাতে, হ্যাঁ বাম হাতে। ও মিস মিস,
ও বাম হাতে কিভাবে সম্ভব? বাম হাতে।
আহা,
ও
ও মিস।
সরি, দেখছো
এ বাম হাত, বাম হাত, বাম হাত।
ভুলে যাচ্ছে, ওরে অভ্যাস নাই তো, ভুলে যাচ্ছে।
ও হয়নি, লয় লয়।
হয়ে গেল সুস্মিতা,
আরে কি অবস্থা, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
ভাত ভাত একটা, হ্যাঁ গুড। হ্যাঁ তুমি খেলো।
ও হচ্ছে না, বাম হাতে কি অভ্যাস নাই, সেজন্য হচ্ছে
না না না, তরি দেখি তরির কি হয়। ও তরি হয়ে গেছে, তরি হয়ে গেছে, গুড, তরি হয়ে গেছে।
তুমি সবার আগে পেয়ে গেছো, এবার পাবে ভাত।
বাহ, লয়, এই লয়, কি আবার এমনি ফেলে দিলে মনে হচ্ছে যে।
সবার হয়ে যাচ্ছে, আশা করছি
হ্যাঁ
এমনি তো
এবার আমাদেরও হবে।
সুস্মিতা, এ ডিম পাওয়া গেছে, একটা ডিম তুলে নে, তুলে নে, ওটাতে তুলে নে।
খাইতে হয়ে গেছে।
ভাত আগে হয়ে গেছে সুস্মিতা,
হ্যাঁ এখন ডিম পাবে, যতবার
তোমারই হয়নি।
আমারও হবে।
ফেলবে ততবার ডিম।
ও
হ্যাঁ তাই
আহ হুম,
হ্যাঁ, ডান হাতে
মা মা
দেখা যাবে না।
এ হলো না।
গাড়ি
তরি ডিম, ও তরি ডিমের মধ্যে করে চলে আসছে।
বাবা দারুন দারুন দারুন, বাবা দারুন।
এই লয়, কি অবস্থা তোমার?
না এইরকম করে দিচ্ছে।
লয় হাত লম্বা করে দিচ্ছে, এমনি পাওয়া যাচ্ছে যে।
হ্যাঁ
ডান হাত দিয়ে খাওয়া, বাম হাত দিয়ে খেলা।
আমি এটা নেবো।
ও লয় একবারে সব।
যাও, আমি আর পাবো না।
হ্যাঁ যাও, তোমার আর হলো না, তোমার কপালে হলো না।
আমার হচ্ছেই না রে,
ও
বাম হাতে তরি, বাম হাতে
সবাই ভুলে যাচ্ছে।
তুমি দেখো, তুমি খালি দেখো।
হয়নি, যাও। আহ এই ভাতটা তোমার শেষ করে দিল। কার ভাগের এটা আছে? তোমার ভাগের পড়েনি একবারও। ও
হচ্ছে
খালি
তরি, এ তরি ফেলে দিছে, তরি ফেলে দিছে, তরি তরি।
কোনটা নেই কোনটা নেই, এইটা নেব।
আরে বাপ রে বাপ,
ছোট দেখে নিও,
আমি ঝোল নেব না।
এই ঝোল না নিলে হবে না কিন্তু।
ছোট দেখে নিও, ছোট দেখে নিও।
উম
ও
বাবারে গরম।
যাও পিছনে যাও, এখানে খাও না, পিছনে থেকে খাও তুমি, খেলুক সবাই। আ যা,
হাসি
ও
সসের ডিম
ও হয়ে গেছে গা, গুড গুড। এই যে বল সহ, বল সহ। আ তরি এইখানে এসে ফেলিচ্ছ, তাও পারিচ্ছ না, তাহলে হলো। আয় যাও, দেখা যাক, একটা ডিমে সীমিত। এই এই এ দুটো হয়ে গেছে রে।
প্রথম ডাবল।
ও আমাকে একটা দিস রে, আমাকে একটা দিস.
ও লা, এইবারে কিন্তু খেলা জমে গেছে।
চলো
তরি, এই তরি, তরি ডবল ডিম, ডিম
ডাবল ডিম,
হুম, ডাবল ডিম খেলাম।
কিন্তু আরো আছে, দেখি কে ডিম পায়। হুম, সরো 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 সরো, লয় লয় লয়
আর একটা ডিম নেবো।
ইস রে,
লয়, না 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 না, খেলো। এ
দাও
ও তরি, এ তরি কিন্তু সব পেয়ে গেল।
তিন নম্বর
ডিম লাও মা।
আহা তরি, এতগুলা তুমি খাবে কি হবে? হ্যাঁ আমাকে দিয়ে দেবো মামনি।
খাবো, তোমাকেও একটা দিব না।
আচ্ছা ঠিক আছে। এই লয়
এই এই লয় তো শুরু করে দিছে।
তুমি আবার শুরু করো।
লয়, আর দুইটা ডিম আছে, দেখি কেউ পায় কিনা। যাও যাও।
এই আমি
এ তরি, তরি তোমার উপর ফেলিচ্ছ। তরি,
ঝোলিস না।
তরি তুমি এতগুলো ডিম কি করে?
ও
সরো সরো সরো।
খাবো।
আ শেষ শেষ, লয় শেষ করে দিছে, শেষ।
ও অর্ধেক অর্ধেক আছে।
এই ডিমটা, ডিমটা ভাঙ্গা ভাঙ্গা, কিন্তু কিছু করার নাই, হবে না হবে।